আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণ গো আল্লাহ মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ওই আমার ভৈরবের বন্ধু, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন কেউ আপন হইবনি। পাবলিকের মনের সাথে মন মিলাইয়া প্রেমের আগুন এরা কারা? আল্লাহ দেখো, আল্লাহ ওয়াজটা শেষ করে লই। যেই মাসে এক মাস রোজা রাখতে হবে, মাসের নাম কি? রোজা রাখলে মানুষের মুখের মধ্যে গন্ধ লাগে কি লাগে না? দিনের বেলা দেখবেন দুপুর বেলা গন্ধ লাগে, বিকাল বেলা গন্ধ গন্ধ ভাব লাগে। আমার নবী বলেন ফামুসাইমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ লাগে। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহরে ভালোবাসেনি, মুখটা দুর্গন্ধ লাগে বউর সামনে যাই না করে বন্ধুর কাছে যায় কথা কর না, এই হুন্ডা তুই যাইবি হুরু যা মরাটা দূরে যায় মরা মা। আর আমার আল্লাহর হাবিব বলেন, বাস্তব ওয়াজ কিন্তু, রোজাদারের মুখের গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ লাগে। এরপরে শুধু তাই নয়, আমার নবী আপনার নবী বলেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা আনন্দ কোন সময়? ইফতারের সময়। ওই শম্ভুপুরের বেড়াইতে যখন রঘুরামপুরের বেড়ায়, বৌরেবের বেড়ায় যখন ইফতার নিয়ে বসবে, সামনে আলুর চপ থাকবে, বিরিয়ানি থাকবে, পেঁয়াজু থাকবে, বেগুনি থাকবে, বুট থাকবে, মুড়ি থাকবে, আর শরবত থাকবে, তিন চার প্রকারের মোট মিলে জিলায় ফল টল নিয়ে বারো প্রকার আইটেম নিয়ে বসবে। ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা তারা কি করে? কয় তারা ইফতার নিয়ে বসে আছে। কয় তারা ইফতার করে না কেন? কয় নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে। কয় তাদের গলার অবস্থা কি? কয় গলাটা শুকাইয়া গেছে। তাদের পেটের অবস্থা কি? কয় পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে।
আল্লাহ বলবে তারা খায় না কেন? ফেরেশতারা বলবে আল্লাহ তারা তোমার ডরে খায় না, এখন খাইলে তুমি আল্লাহ মারবা, এই ডরে খায় না। আল্লাহ বলেন ফেরেশতারা রে, ও ফেরেশতারা, এরা কি আমি আল্লাহরে দেখছে? ফেরেশতারা বললেন না। ওরা কি আমার হাউজে আমার জাহান্নামের আগুন দেখছিনি রে ফেরেশতারা? ফেরেশতারা বলবে না, তোমার জাহান্নামের আগুনও দেখে নাই। এবার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, তোরা না বলছিলি আমি আল্লাহ যেন দুনিয়াতে মানুষ না পাঠাই, তোরা না বলছিলি আমি যেন মানুষ না পাঠাই, মানুষ নাকি মারামারি করব, মানুষ নাকি কাটাকাটি করব, দেখছ নি আমার বান্দারা আমি আল্লাহরে দেখে নাই, আমার বান্দারা আমার জাহান্নামের আগুন দেখে নাই, না দেখে কেমনে আমারে ডরাইতেছে রে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা তোমরা সবাই সাক্ষী থাকো, আমার বান্দারা ইফতার পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি করব না। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আল্লাহ আকবার না প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহেরীর অন্তরে দয়াল বন্ধুরে, দুঃখ। আরে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। এই জন্য জীবন চইলা যাইতেছে। আগামী রমজান, এই রমজান গেলে পরের রমজান শেষ রমজান হয়ে যেতে পারে, কথা কোন ঠিক কিনা? আমার মা আমারে সেহরির টাইমে ডাক দিত, আমার বাবা আমারে সেহরি টাইমে ডাক দিত। এই ডাকগুলো অনেক সংসারে নাই রে, এই সংসারে সেই ডাকগুলো নাই। আগের মতো মজা লাগে না রে, মজা লাগে না। ইফতার করলে আর প্লেটে প্লেটে ইফতার কইরো না, একটা বলের মধ্যে সব মাইকা পরিবারের সবাই লয়া ইফতারটা কইরো, এটার ভিতরে রহমত আর মজা আছে না না? এই জন্য ওই যে মহিলাটা ইফতার বানাইব, তার ইফতারটা আগে নিশ্চিত কইরো, হোক তোমার স্ত্রী কিংবা তোমার মা। এই মানুষটা সারাদিন দইরা ইফতার বানাইছে, এই ইফতারটা তুমি তারে লইয়া খাইও। এই ইফতারের সময় বান্দার গুনাহ মাফের সময়, এই গুনাহ মাফের সময়টা আমার নবী বলেন এটা আনন্দের সময়। এখন বললেন তাহেরী হুজুর, আরেকটা সময় কোনটা? আরেকটা সময় হলো ইন্দা লিকাই রাব্বিহি, আরেকটা সময় হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। এখন বলবেন হুজুর আরেকটা সময় কোনটা কেমনে? কয় যেই দিন হাসরের ময়দানটা কায়েম হবে, যেই দিন মানুষ নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন কেউ কাহার জন্য সুপারিশ করবে না। কেন আমি তাহেরী নবী নবী করি? কেন ভৈরবের মানুষ গভীর রজনীতে নবী নবী করে কান্দে? একটা মাত্র কারণ, জীবনের মানুষ সবাই সবকিছুর ভাগ নেয়, মরণের কষ্টের ভাগ কেউ নেয় না। জীবনের সবাই সব কিছুর ভাগ নেই, কবরের আযাবের ভাগ কেউ নেয় না। জীবনে সবাই সব ভাগ নেয়, হাসরের ময়দানে কঠিন মুসিবতে গরম পানিতে যেই দিন সাঁতার কাটবেন, সেই দিনের ভাগ পৃথিবীর কেউ নিবে না রে বাবা। এই জন্য আমি তাহেরী বইলা দিয়া যায়, এই দিন দিন না আরো দিন রইয়া গেছে রে। এই জন্য আখিরাতের জন্য কিছু করা লাগবে। এক যুবক ভাইরা, তোমরা মনে কইরো না আমি ফার্ম দিতেছি, না না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন আমার আল্লাহ যৌবনে যার এবাদত বেশি এদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহর হাবিব বলতেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, সেই দিন মানুষ গরমের কারণে তৃষ্ণার্ত হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, পানির অপর নাম কি? কেন পানির অপর নাম জীবন? কেন? হাসরের ময়দানে গেলে বুঝবেন, আর মরণের ঘাটে গেলে বুঝবেন। যেই দিন আপনার গলাটা শুকাইয়া যাবে সেই দিন বুঝবেন পানি কি জিনিস আর যন্ত্রণা কি জিনিস। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে মাথার মাথা রাত বিঘাত উপরে যখন সূর্যটা লাগবে, ঠিক ওই মুহূর্তে আল্লাহর বান্দারা সবাই আমার আল্লাহর কাছে পানি চাইব। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, যারা পানি চাইছে এদেরকে তোমরা দুইটা ভাগ করে আলাদা করো। এবার দুইটা ভাগ আলাদা করবে। আল্লাহ বললেন তারা সবাই পানি চাইছে, এই দলের মানুষগুলারে জাহান্নামের পুজের পানি দেয়। জাহান্নামের পুজের পানি সাধারণ কথা না, এটা সৃষ্টির শ্রেষ্ঠ একটা দুর্গন্ধ, এটা সাধারণ কথা না। দুনিয়ার আগুনটা যত গরম হবে এর চাইতে সত্তর গুণ গরম হবে জাহান্নামের পুজের পানি। হাদিস শরীফের মধ্যে দেখেছি ওই পানিটা যখন মুখের মধ্যে দিবে তখন জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে, পেটটা ছিঁড়ে গরমের কারণে নাড়ি বুড়ি ফুলে যাবে, গলাটা ছিদ্র হইয়া বের হয়ে যাবে। এমন একটা গরম পানি দিব রে, ওই গরম পানিটা জাহান্নামের নিচ থেকে উঠানো হবে। এই জাহান্নামটা কত গভীর জানেননি? এই পৃথিবীটা যত বড় এর চাইতে সত্তর গুণ বড় একটা পাথর যদি ওই জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের নিচে যাইতে সত্তর হাজার বছর লাগবে। এমন একটা অন্ধকার গর্তে আমরা ফালাইয়া দিলে কি উপায় হবে? আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি না আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন বাকি। হ্যাঁ রাজরাইলা শিয়া যখন হস্তে দিব দড়ি, হাজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার।
কতদিন বাকি আমি জানিলাম না গো।
আপনারা জানেন এই সুরটা কত সুন্দর লাগবে যদি একসাথে বলেন। এই স্মরণটার কারণে আল্লাহ পাক আপনার মরণটা শহীদের মরণ দিতে পারে। একটু বিনয়ে বিনয় করেন, বিনয় বিনয়, দিলটা নরম করেন একটু, একটু পারলে চোখের পানি ছাইড়া দিয়েন, এই টাইমে চোখের পানিটা মিজানের পাল্লায় উঠে যাবে ইনশাআল্লাহ। একটু বলেন, আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি।
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের।
কতদিন বাকি আমি জানিলাম না গো।
হে আল্লাহ মরণের কত দিন বাকি, হার হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল গো এ আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণ
কতদিন বাকি আমি জানিলাম না
গো আল্লাহ মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ওই আমার ভৈরবের বন্ধু, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন কেউ আপন হইবনি। দুনিয়ার বন্ধু চাইতো না ফিরা, চাইতো না ফিরা, চাইতো না। দেখছেন না মারা যাওয়ার পরে তিন দিন পরে বললা যায়, কথা বল না কেন? তিন দিন পরে বললা যায়, খবর লয় না। বাপটারে কবরে শোয়াইয়া তিন দিনে যায় না, সম্পদ লয়া কামড়া কামড়ে শুয়ে যায়। এটাই পৃথিবী। খুব আপন আপন করেন না, এই পৃথিবীর কেউ কারো আপন না। স্বামীর পাশে কবর আছে, স্ত্রী দেখবেন কেউ কারো খবর নাই, কথা কোন ঠিক কিনা? বাপের পাশে সন্তান, কোনো খবর নাই, কে কেমন আছে কবরে কেউ খবর নাই। বলুন, আওয়াজ করে বলুন, রহমত দেওয়ার মালিক কে? আরো আওয়াজ করে বলুন, রহমত দেওয়ার মালিক কে? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরা ও পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চমক খাব, দুই কদমে চরণে ধুলি মাখব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আসল কথা, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হা কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বল দয়া করে আয়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবী ছাড়া কোনো উপায় নাই। আল্লাহরে বলবে আল্লাহ, জোরে কোন আল্লাহ, পানি দাও, পানি, পানি দাও। ভাগ করব কয়টা? এদেরকে পানি দাও, জাহান্নামের পুজোর পানি। এরপরে আমার আল্লাহ এই পাশের বান্দাগুলারে আল্লাহ বলে এদেরকে দিবে পানি স্পেশাল। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, এমন পানি পান করে দেই যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগি তোমার পানি তৃষ্ণা লাগবে না। ওই পানির নাম হলো হাউজে কাউসার। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? বাজান রোজা রাখবেন না আপনারা এইবার? তার লক্ষণ আমি ভালো দেখতাছি না, ফুলা পান্ডির লক্ষণ বেশি ভালো দেখতাছি না। রোজা রাখবেন ইনশাল্লাহ। এবার দলে দলে রোজা হবে, কথা কোন ঠিক কিনা? মসজিদ ভর্তি, এক মসজিদ ভর্তি তারাবির নামাজ হবে, ঠিক কিনা? রমজানের শেষ দশ দিন এতেকাফ হবে, ঠিক কিনা? দলে দলে ঈদের আগের দিন ঘরে ঘরে নতুন জামা পৌঁছাই দেব, ঠিক কিনা?
আমরা ইফতার করলে পাশের ঘরে ইফতার দিয়ে কি, এটার নাম রমজান। রমজান মানে কি? পবিত্রতা। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি যে কোরআন আয়াতগুলো পড়ে পড়ে আস্তে আস্তে ওয়াজ করি, আপনার কাছে খারাপ লাগে? কেন করি বলে দিচ্ছি। আমি কিন্তু আগে ওয়াজের মধ্যে আইসা চল্লিশ মিনিট জিকির করতাম, তিরিশ মিনিট এমনি জিকির করতাম, করার পরে করতাম যে উপস্থিত এমুক এমুক। এখন ক্যারিয়ার করি ডাইরেক্ট খুতবা একটু হইরা দুরূদ শরীফটা পড়ে ওয়াজ শুরু করে দিই। কিরে জানেননি, সময়টা কাজে লাগাই বাজান, কিন্তু বেশি লম্বা করব না। কিন্তু যে কথাগুলো বলবো এই কথাগুলো আজকে বাড়িতে নিয়ে যাবেন। আজকের ওয়াজটা হলে বাড়িতে নিতে হবে, এখানে ফালাই যাওয়ার কোনো সুযোগ নাই, একটা ইঞ্চিও সুযোগ নাই, সব পকেটে করে বাড়িতে নিতে হইব ইনশাল্লাহ। কন্যা কিনলে গে রোজা রাখবেন তো ইনশাল্লাহ। বিধান কি মোল্লার না আল্লাহ? আরো জোরে, মোল্লার না আল্লাহ? আল্লাহ। কোরআন নাজিলের মাসের নাম কি? আরো বড় করে কি? কোন মাসে রোজা রাখতে হবে? কোন রাত্রে কোরআন নাজিল হইছে? কোন রাত্রে? কদর রাত্রে। কোন রাত্রে? কে নাজিল করছে? কে নাজিল করছে? রোজা রাখবো কি মুনাফিকরা না ইমানদাররা? তাহলে ওয়াজ কি রাখা যাওয়ার সুযোগ আছে? ডাইরেক্ট অর্ধেক গেছে কেন ফকড়ো ইনশাল্লাহ। এডি ওয়াজ, কেউ কথা কয় না। লাস্টে জিকির হইব নি? চলবো আগের মতো, চলবো আগের মতনই চলবো। একটা একটা পরিবর্তন হয়েছে না? ওই আগের তাহির হয়ে যেতে দিব মাথা বাজু।